রেকর্ডের পর রেকর্ড, শাকিব খানের বরবাদ মানেই যেন রেকর্ড। এবার আবারও নতুন করে অস্ট্রেলিয়াতে শাকিব খানের বরবাদ রেকর্ড গড়েছে। বলছি, সম্প্রতি মুক্তি পেয়েছে অস্ট্রেলিয়ায় শাকিব খানের বরবাদ। তবে মুক্তির আগ থেকেই অগ্রিম টিকিট বিক্রি করা হয়েছে সেখানে। ভক্তরা শাকিব খানের বরবাদ দেখার জন্য অগ্রিম টিকিট কেটে প্রায় দুই থেকে তিন দিনের টিকিট বুকিং করে নিয়েছে। বরবাদ দেখতে এসে অস্ট্রেলিয়ায় অনেক দর্শক ফিরে যাচ্ছে টিকিটের অভাবে। আপনারা দেখতে পেয়েছিলেন বাংলাদেশে প্রত্যেকটা সিনেমা হল থেকে সিঙ্গেল স্ক্রিন, প্রত্যেকটা ক্ষেত্রে টিকিটের হাহাকার ছিল শাকিব খানের বরবাদ সিনেমার। তবে এবার ভিন্ন একটা দেশেও শাকিব খানের জনপ্রিয়তা এতটা বেশি যে শাকিব খানের সিনেমার কোনো টিকিটই পাচ্ছে না দর্শকরা। ফ্যামিলি অডিয়েন্স নিয়ে সিনেমা দেখতে এসে ফেরত যাচ্ছেন অনেক ভক্তরা। তারা বলছেন, আমাদের দেশের গর্ব শাকিব খান, শাকিব খান আছে বলে আজ আমরা গর্ব করে বলতে পারি আমাদের দেশেও একটা ইন্ডাস্ট্রি রয়েছে। এরকম সিনেমা যদি শাকিব খান সব সময় করতে থাকে তাহলে শাকিব খান পিছনে ফেলে দিতে পারে সালমান খান, শাহরুখ খান থেকে নামকরা মেগাস্টারদেরকেও। আবার অন্য দর্শকরা বলছে, আমরা অপেক্ষায় থাকব, যখন আমরা টিকিট পাবো তখনই বরবাদ সিনেমাটি দেখব। এই সিনেমার অনেক রিভিউ দেখেছি আর আমরা বরাবরই শাকিব খানের সিনেমা আসলে সিনেমা দেখতে আসি। সেই ধারাবাহিকতায় এই বরবাদ সিনেমাটি যদি তিন থেকে চার দিন সময় লাগে তবুও আমরা এই সিনেমাটি উপভোগ করব। বাংলাদেশে ঝড় তোলার পর এবার অস্ট্রেলিয়াতেও ঝড় তুলছেন শাকিব খান। এখন পর্যন্ত সত্তরটিরও অধিক সিনেমা হল নিয়ে বাংলাদেশে রাজত্ব করছে শাকিব খানের বরবাদ। তবে অস্ট্রেলিয়ার মাটিতে এইভাবেই যে শাকিব খানের বরবাদ সিনেমার টিকিট অগ্রিম সেল হয়ে যাবে এটা কয়জনই বা জানতো। তো সকল সাকিবিয়ানরা শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে আপনারা কতটুকু আশাবাদী জানিয়ে দিবেন ভিডিওর কমেন্টে।